দেখছেন ভাই, ফ্রেঞ্চ ফ্রাই গুলো মোর দিকে কেমনে চায়া রইছে, খালি কয় জব্বার মোরে খা। এ ভাই, আম্মে তো মরা আসে, কুড়া লাগুর পাইলে যেমবে খায় হেমবে খাইছেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো মোরা আজ যাইতে আছি কেরানীগঞ্জ চুনকুটিয়া চৌরাস্তায়। চুনকুটিয়া চৌরাস্তায় নাকি ফাস্ট ফুডের জন্য বিখ্যাত। এনে নাকি আবার স্পেশাল ফ্রাইড রাইসও পাওয়া যায়। হেইয়া হইনা মুই আর জব্বারিয়া ডন্ডনায় লঞ্চে করিয়া চলিয়া গেছি চুনকুটিয়া চৌরাস্তায়। তয় মোরা কথা কইতে কইতে কিন্তু হেই বিখ্যাত দোকানের সামনে চলে আইছি, রিজিক টেস্টি ফাস্ট ফুড। তয় এইটার লোকেশনটা আগেই মুই জানাই দেই, কেরানীগঞ্জের চুনকুটিয়া চৌরাস্তার পরিচর্যা ডিজিটাল হাসপাতালের এককালে সামনে। জব্বাইরা কয় কত আর লোকেশন জানাইবেন, এখন একটু আড়েন দেখি। মোর প্যাডের ভিতরে একসের উন্দুর দৌড়াইতে আছে। হ্যাঁ জব্বার, একটু ধৈর্য ধর, ধৈর্য ধর, আইসি একটু কথাবার্তা কই হ্যাপার খাই। না ভাই, এত সময় আবার মোর হাতে নাই। দেখছেন ভাই কত্তা খাও নেয়া দেখলে কি মোর প্যাডে সহ্য হয়? হ্যাঁ জব্বার, চায়া দেহিস মোর মানিজ্জাতটা খাইস না। না ভাই, অকন কি মুই কি মানিজ্জাত খাইতে আইছি? মুই তো ফ্রাইড রাইস খাইতে আইছি। দেখছেন ভাই, ফ্রেঞ্চ ফ্রাই গুলো মোর দিকে কেমনে চায়া রইছে, খালি কয় জব্বার মোরে খা। এ বলদাড়া, তুই কি থামবি না তোর কান সামান আতাই দিমু? ভাই মোরে আতান আর যা করেন মোরে খাওন দিলেই হইবে। মোর চোর সামনে এতগুলা খাওন হাজাই থইছে, মুই কি হাইয়া দেখিয়া সহ্য করে থাকতারি ভাই? মাইরে কি পেট ভরে ভাই? খাওনে পেট ভরে। দেখছেন ভাই মোর সামনে কতগুলো খাওন হাজাই থইছে, noodles, pasta, French fry, chicken fry, fried rice. এইয়া দেখিয়া কি মুই বইয়া থাকতারি? এ বলদাড়া, তুই এখন থাম, এই তোর লাগে ফ্রাইড রাইস অর্ডার দিছি। হয় ভাই, তাড়াতাড়ি দিতে কও, মোর আবার পেটে খিদে অনেক। হ্যাগো ফ্রাইড রাইসটা বলে কেরানীগঞ্জের ভিতরে বিখ্যাত। এইয়া হুইন্না আর মুই আর থাকতারি না, মুই চলে আইছি এককালে ফ্রাইড রাইস খাইতে। ও কি ভাই, এদি কত কিছু দিছে, চিকেন, ফ্রেঞ্চ ফ্রাই, নিরামিষ। হয় বেড়া, অনেক কিছু দিছে, কিন্তু দামে কম মানে ভালো। এই ফুল প্লেটটার দাম হইতে আছে গিয়ে হুদো 100 টাকা। এত হস্তা ভিতরে এত ভালো কিছু। হয় বেড়া, আগে তাই খায়া দেহি কেমন হইছে। ঘেরানেই তো এক্সের মুখ মারিয়াইতে আছে। হয় তাই আল্লাহর নাম লইয়া মোয়ে দিয়া দেহি। ওরে বেড়া, মজাই দিয়ে এক্সের মুখ মারিয়াইছে। এদি যেরম কথা হেরম কাম। দেহি একটু এখন চিকেনটা খাইয়া। এদি সাইদ্য জোবা। এদি ফ্রাইড রাইসের লগে চিকেনটা এবং ফ্রেঞ্চ ফ্রাইডা এক সের জোবা। যেরম প্রশংসা হুইনাইছি হেরতে বেশি। এই ফ্রাইড রাইস খাইলে তো মনে হইব মোরে তাবিজ করছে বেড়া, মোরে দি দৈনিকই হেনে আইতে হইব। এই ফ্রাইড রাইস খাওয়া মোরে করলো খেতি। মোদ্দারে যে কালে টাহা থাকবো না হেকালে আমুডা কেমনে হানে? থাও কটা থালবাড়ি মাইজা কমু ভাই মোরে কটা ফ্রাইড রাইস খাওয়ান। হ্যালে হ্যাঁ গো মনে একটু দয়া মায়া হইবে আনে। হয় ভাই, হেই এই করিয়েন। তয় জব্বার, তোমার দ্বারা কেমন ঠেয় ফ্রাইড রাইস হেইয়া কও। এক কোন ধরনের প্রশ্ন করলেন ভাই মোরে? কেরানীগঞ্জের বিখ্যাত ফ্রাইড রাইস খাইতে আইছি, হেইয়া আবার কেমন ঠেকবে? ভাই 100 100 হইছে, 100 100। ওরে জব্বার, খাইতে খাইতে তো প্লেট শেষ করিয়া লাইতেছি, হ্যাঁ পরে তো খাওয়ার স্বাদ মেলে না রে জব্বার। ভাই আম্মে তো মরা আসে, কুড়া লাগুর পাইলে যেমবে খায় হেমবে খাইছেন ভাই। আর টুইলে তো প্লেটটা তলি ফুড়া করিয়া লাইতেন ভাই খাইতে খাইতে। আর দুগ্গ হইলে ভালো হইতো জব্বার। যা তুই হ্যাগো যাইয়া একখান প্রশ্ন কর, 100 টাকা বিটে আর দুগ্গ দেবেনি? না ভাই, আম্মেরে আর দেবে না, লন আর একদিন আইয়া খাইয়েন। এখন আল্লাহর নাম লইয়া লন, আবার আর একদিন আমু আনে। তাই ল দি, মোরা আইজো যাই। হয় দর্শক, আমেরাও আইয়েন কিন্তু কেরানীগঞ্জ চুনকুটিয়া চৌরাস্তায় রিজিক টেস্টি ফাস্ট ফুডের দোকানে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শাকিল আদনান। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর মাধ্যমে। আল্লাহ হাফেজ।